সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আসন্ন কুরবানির ঈদে যারা গরু এরকম তাজা মোটা করতে চাচ্ছেন, গরুর পাছায় মাংস লাগাতে চাচ্ছেন, খুব অল্প সময়ের মধ্যে গরুর ওজন বৃদ্ধি করতে চাচ্ছেন, কিন্তু পারতেছেন না কি কারণে যে গরুর মেহ রোগ বা যৌন উত্তেজনা বেশি। এই যৌন উত্তেজনা বা বীর্যস্খলন রোগটাকে মেহ রোগ বলে। তো আজকের ভিডিওতে আপনাদের এই রোগ থেকে রক্ষা পাবে গরু এবং গরু খুব দ্রুত তাজা মোটা হবে এবং গরু পাছায় মাংস বৃদ্ধি পাবে। তো বন্ধুরা দেখছেন মিট ম্যাক্স ফান্ডস বাংলাদেশের এই মিট ম্যাক্স পাউডারটি গরুর যে সমস্ত কাজ করে তার মধ্যে প্রধান এবং প্রথম কাজ করে সেটা হলো গরুর যৌন উত্তেজনা কমায় বা গরুর যে মেহ রোগ থাকে, বীর্য স্খলন হয়, এর ফলে গরু তাজা মোটা হচ্ছে না বা তাজা মোটা হওয়ার পথে সবচেয়ে বড় বাধা সৃষ্টি করছে, সেই মেহ রোগটাকে সারাবে এই মিট ম্যাক্স। মিট ম্যাক্সে গরুর মেহ রোগ সারানোর পাশাপাশি বা গরুর যৌন উত্তেজনা কমানোর পাশাপাশি গরুর স্বাস্থ্য ভালো করবে, গরুর ওজন বৃদ্ধি করবে। তো এই মিট ম্যাক্স পাউডারে রয়েছে ফ্যাট, তারপরে কার্বোহাইড্রেট, প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড বা অ্যামাইনো এনজাইম, অন্যান্য উপাদান দিয়ে অনন্য সমন্বয়ে এই ফ্যাট পাউডারটি তৈরি করা হয়েছে। এই ফ্যাট পাউডার খাওয়ালে গরুর বা ওজন, যে সমস্ত গরুর ওজন বাড়াতে চাচ্ছেন সেই সমস্ত গরুর খুব দ্রুত ওজন বাড়বে, গরুর শরীরে মাংস বৃদ্ধি পাবে, গরুর যে মেহ রোগ বা গরুর উত্তেজনা রোগ থাকে, যৌন উত্তেজনা, সেটা শিথিল করবে, গরুর শরীরে মাংস বৃদ্ধি করবে এবং গরুর বিভিন্ন এনজাইমের অভাব পূরণ করবে, গরুর প্রোটিন বা অ্যামাইনো অ্যাসিডের অভাব পূরণ করবে, গরুর খাদ্য সম্পূরক হিসেবে এই পাউডারটি খুবই ভালো কাজ করবে, গরুর খাবারের রুচি বৃদ্ধি করবে, গরুর শরীরে বা গরুর পানি খাওয়ার প্রবণতা বৃদ্ধি করবে, গরুর মোটা তাজার পাশাপাশি গরুকে শান্তশিষ্ট এবং ভদ্র করবে। এই মিট ম্যাক্স পাউডার খাওয়ালে গরু যে যৌন উত্তেজনা, এটি কিন্তু এই উত্তেজনার কারণে বীর্য স্খলন হয়, ফলে গরুর আপনি যে পরিমাণে খাবার খাওয়ান সেই খাবারটা সঠিকভাবে কাজে লাগে না। সঠিকভাবে কাজে না লাগার কারণে গরু অনেক সময় অসুস্থ হয়ে পড়ে, গরু অনেক সময় খুবই দুষ্টামি করে। গরুর যে কাঙ্ক্ষিত ফলাফলটি আপনারা চাচ্ছেন, যার জন্য আপনারা এত পরিশ্রম করছেন, কিন্তু সেই কাঙ্ক্ষিত ফলাফলটি আপনি আর পাবেন না। না পাওয়ার প্রথম এবং প্রধান কারণ হলো গরুর ওই যৌন উত্তেজনা বা মেহরোগ। এই মেহরোগ থেকে আপনারা রক্ষা পেতে হলে অবশ্যই এই মিট ম্যাক্স খাওয়াবেন। পুষ্টিহীন দুর্বল প্রাণীর খাদ্য ও পানি গ্রহণের হাড় বৃদ্ধি করে শক্তিশালী প্রাণীতে রূপান্তরিত করতে পারে। মানে এই পাউডার মিট ম্যাক্স পাউডার খাওয়ালে গরুকে শক্তিশালী করবে, গরুকে শক্তিশালী প্রাণী হিসেবে রূপান্তরিত করবে, পশুর দৈহিক ওজন বৃদ্ধিতে নিশ্চিত করবে, মানে গরুর দৈহিক ওজন বৃদ্ধি পাবে। আপনার গরু যদি এই মেহরোগ থেকে রক্ষা পায় বা এই যৌন উত্তেজনা শক্তি যদি শিথিল হয়ে যায়, গরু যদি শান্ত হয়ে যায়, সেই গরু কিন্তু আপনি যে খাবারটা খাওয়াবেন সেটা কিন্তু খুবই ভালোভাবে কাজ করবে। তাছাড়া আমরা সবাই জানি যে ফ্যাট, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং মাল্টি এনজাইমের যে কি কাজ। ফ্যাটের কাজ হলো গরুর ওজন বৃদ্ধি করা, গরুর পাছায় মাংস লাগানো, গরুর ওজন বৃদ্ধির পাশাপাশি গরুর চেহারা ভালো করা, গরুর শরীরে যে অ্যামাইনো অ্যাসিড বা ফ্যাট বা আপনার যে অন্যান্য উপাদান আছে অভাব থাকে, সেই অভাবকে পূরণ করবে এই মিট ম্যাক্স পাউডার। এই মিট ম্যাক্স পাউডারের প্রথম এবং প্রধান কাজ হলো দুইটা, একটা হলো গরুর যৌন উত্তেজনা কমানো, দ্বিতীয় কাজ হলো গরুর ওজন বৃদ্ধি করা। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করে দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন তারা অবশ্যই দেখবেন আপনাদের গরু যদি এরকম রোগে, মেহরোগ বা যৌন উত্তেজনায় আক্রান্ত হয়ে থাকে তাহলে আপনারা এই মিট ম্যাক্স পাউডারটি খাওয়ায় দেখেন, খাওয়ালে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর যদি রেজাল্ট না পান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে যে এই মিট ম্যাক্স পাউডার খাওয়ালে অবশ্যই গরুর স্বাস্থ্য ভালো হবে, গরুর চেহারা ভালো হবে, গরুকে শক্তিশালী প্রাণীতে রূপান্তরিত করবে, গরুর মেহরোগ দূর করবে, গরু শান্তশিষ্ট এবং আপনি যে কাঙ্ক্ষিত শান্তশিষ্ট করার পাশাপাশি আপনি যে কাঙ্ক্ষিত মাত্রা বা কাঙ্ক্ষিত লাভটা অর্জন করতে চাচ্ছেন সেইটি অর্জন করতে পারবেন। গরুর মাংস বৃদ্ধি পেলে গরুর দামও বৃদ্ধি পাবে। আপনারা অনেক ভালো একটা ফলাফল বা ভালো একটা লাভজনক পর্যায়ে যে গরু আপনারা বিক্রি করতে পারবেন, ফলে আপনি খামারি হিসেবে খামারকে টিকিয়ে রাখতে পারবেন। তো আজ এই পর্যন্তই।